আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় ধানের হাটে এবং আজকে কিন্তু আমাদের ধানের হাটে কিন্তু কেনা বেচা কিন্তু ব্যস্ত সময় পার করতেছে এবং আজকে আমরা শুনবো যে আমাদের হাটে ধানের বর্তমানে বাজার দর এবং আজকে মোটামুটি 29 ও মিনিকেট ধান সম্পর্কে আমি আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের হাটে এইমাত্রই একটা কাটারি ভোগ ধান আমরা পাইছি এবং এই ধানটা অনেকেই কমেন্টসে বলেন যে ভাই কাটারি ভোগ ধান পেলে কাটারি ভোগ ধানের দামটা অবশ্যই আপনারা জানাবেন। এবং আজকে আমি আমাদের বাজারে কাটারি ভোগ পাইছি এবং আজকে প্রায় দুই বস্তায় অনেকগুলো হয়তো। ভাই কত মন নিয়ে আসছিলেন আজকে?
ভাই আনছুন 300।
ভাই আসসালামু আলাইকুম, কাটারি ভোগ কত মন নিয়ে আসছিলেন আজকে?
এই লোকের ছবি তোলেন, এসব ফালতু কথা কয় এরা। কাটারি হচ্ছে 1610 বিশ করতে, 1610 বিশ করতে,
এরা এখন নিউজ দেবি না নি। কত? 1610 কাটারি ভোগ।
আর দিন বেশি 60 70 80।
না, বাজার মোটামুটি একটু কম, ধানের বাজার সব রকম ধানে একটু ধরেন যে দাম কমে গেছে আর কি।
বাজার আজ মেলা কম। হ্যাঁ, সব বাজার কম বলে চাল বলে নিচ্ছে না, সব করছে।
হয় ভাই আপনার এগুলো কত এই দামে বলতেছে?
ওই একই দাম,
একই দাম 1610।
1610 20 এরকম বলছে।
আচ্ছা ঠিক আছে।
বীজ আলারে হচ্ছে।
আমরা আমাদের বাজারে একটা মোটামুটি 29 ধান পাইছি এবং 29 ধানটা কিন্তু বেশ মোটামুটি বি ক্যাটাগরির ধান, একটু হালকা একটু ময়লা আছে। আমরা শুনবো যে দাম কত করে বলতেছে। ভাই আসসালামু আলাইকুম, দাম কত কি বলতেছে ভাই?
দাম 1400 কয়, 80 কয়।
মানে 1380 থেকে 1400 পর্যন্ত দাম বলতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাব এবং যে আমরা আরো একটা ধান আমরা দেখতে পাচ্ছি। কাকা 29 নাকি এটা?
এটা 29 বাবা।
29 মোটামুটি দেখতেছি, এটা তো একটু বি ক্যাটাগরি মনে হচ্ছে, মানে একটু ঝরঝরি কম, মানে হালকা ময়লা টয়লা আছে আর কি।
একটু ময়লা আছে বাবা, যা আছে এর মধ্যে আছে।
কাকা এগুলার দাম আছে কেমন বলতেছে?
1350, 1400।
মানে 1350 থেকে 1400 টাকার মধ্যে এই ধানগুলো কেনা বেচা হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কত মন নিয়েছিলেন কাকা আজকে?
21 মন 25 কেজি।
21 মন 25 কেজি, তা মেলায় তো নিয়ে আসছিলেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাই, যা দেখি আরো কিছু লোকজনের সাথে ধান যে কি দাম বলে শুনবো। আমাদের এই চাঁচকৈড় হাটটি নদীর ধারে অবস্থান হওয়ার ফলে এখানে কিন্তু চলনবিল অঞ্চল থেকে কিন্তু শত শত নৌকা কিন্তু প্রতি শনিবার ও মঙ্গলবার আমাদের এখানে কিন্তু ধান ক্রয় বিক্রয়ের ব্যস্ত সময় পার করে এবং আমরা শুনবো যে তারা কোথায় থেকে আসেছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
খুব খারাপ।
বাজার তো খারাপ, আমিও দেখলাম। কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা বিলের ভিতরে আছি, ধাপতে তুলে।
ধাপতে তুলা থেকে।
হ্যাঁ, 29 মিনিকেট রড।
ভাই কি ধান নিয়েছেন তাই কন? মিনিকেট কত দিচ্ছেন তাই কন?
মিনিকেট বেচছি 1730 টাকা।
রড মিনিকেট?
রড মিনিকেট নিচ্ছে না, 29ও নিচ্ছে না, না ধান আজ নিচ্ছেই না।
রড মিনিকেট নিচ্ছেন, 2900 নিচ্ছে না। আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আমরা মূল বাজারের মধ্যে ঢুকবো, দেখবো কি অবস্থা। এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের চলনবিল অঞ্চল হওয়ার ফলে নদীতে পথে কিন্তু শত শত মণ ধান কিন্তু আমাদের এই চাঁচকৈড় বাজারে কিন্তু ক্রয় বিক্রয় হয় এবং মোটামুটি কিন্তু বাজারে কিন্তু একটা ব্যস্ত সময় কিন্তু পার হচ্ছে। এবং এদিকেও দেখতে পাচ্ছেন যে অনেক নৌকা কিন্তু ধান নিয়ে অপেক্ষায় আছে, ধানগুলো খালাসের লাগি। চলুন আমরা মূল বাজারের ভিতরে ঢুকবো এবং দেখবো যে এইদিকে সাধারণ কৃষক যারা ধান নিয়ে দাঁড়াইছে তারা কি দামে ধানগুলো বিক্রি করতেছে, এটাই শুনবো। আজকে আমি মূল বাজারের ভিতরে একটা ঝকঝকে পরিষ্কার একটা রড মিনিকেট ধান দেখতে পাচ্ছি। এটাও একবারে ফার্স্ট ক্লাস একটা ধান এবং এই ধানটার আজকে কি দাম যাচ্ছে আমরা শুনবো। আসসালামু আলাইকুম। দাম কিরম বলতেছে আজকে?
দাম মনে করেন দাম তো নাই আজকে, দাম বলছে 1600 টাকা।
1600, 1600 বলতেছে। তার মানে গত হাটের তুলনায় তো অনেক প্রায় 30 থেকে 40 টাকার মতো কমে গেছে আর কি, গরম কমে গেছে আর কি। কাকা আপনি কি ধান নিয়ে আইছিলেন?
29।
কত করে বিক্রি করেছেন?
ধানের দাম আজকে নাই বাবা, কম।
ওই তো কত তা 1420 করে বিক্রি করেছেন।
1420। 1420 টাকা।
হ্যাঁ, 1460 ছিল, গত হাটেও 1460 ছিল। আমরা যদি আপনাদের
এবারে মনে করেন কিসের মেরে হেলা দেওয়া।
হাটের একাংশ যদি আমি আপনাদের কেনা বেচার চিত্র যদি দেখাই যে মোটামুটি কিন্তু আমাদের এই হাটে বেশ ভালো কিন্তু কেনা বেচা হয়। আমরা সামনের দিকে যা দেখবো যে আরো কিছু ধানের দাম আমরা জানবো। ভালো আছেন?
ধানের দাম নাই আজ, ভালো ডলার থাকবেই হবে। আর ধানের বাজার কম।
আজকে ধানের বাজার পুরাটাই কম। আমরা ওইদিকে যতগুলা লোক দেখলাম সবাই বলতেছে ধানের বাজার মোটামুটি 40 থেকে 60 টাকার মতো সব রকম ধানেই বাজার কমে গেছে আর কি। আপনার এগুলা কিরম দামে বিক্রি হচ্ছে?
এটা ধান বিক্রি হলে 20 টাকা 30 টাকা, 1400।
1420-30।
আর এটা বিক্রি করলাম হয়তো তোমার 1260 টাকা।
এই যে পানির ডোবাটা।
একবার ধানের দামই নাই, ধানের দাম।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আমরা এইরকম সাধারণ মানুষের মতামত আমরা নিব। ভাই এটা কি ধান? এটা রড মিনিকেট। যাক, রড মিনিকেট আর একটা পেলাম। রড মিনিকেট মোটামুটি দেখতে পরিষ্কার ঝকঝকেই, এবং শুনবো যে দাম কত করে বলতেছে। দাম কত করে বলতেছে আজকে? 1650 পর্যন্ত বলেছে। হ্যাঁ, ও 1550, মোটামুটি অনেকটাই কম আর কি বাজারে, 1550 টাকার দাম। এবং মোটামুটি আজকে আমাদের ধানের বাজারে কিন্তু বেশ ধানের আমদানি বেশি থাকার ফলে দাম কিন্তু তুলনামূলক বেশ দাম কমে গেছে। আমরা সামনের দিকে আরো কিছু ধানের লোকজনের সাথে কথা বলবো যারা আজকে ধান নিয়ে আইছে। এগুলো তো সবই 29 না?
হ্যাঁ,
মোটামুটি এগুলো বেশ ভালো পরিষ্কার ধান দেখতে পাচ্ছি, একটা ফার্স্ট ক্লাস ধান। এবং শুনবো যে দাম কত করে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
29 ধানের বাজার আজ কেমন যাচ্ছে?
বাজার খুব একটা ভালো না।
মানে কত কি বলছে দাম আপনার এই 29 গুলার?
আমার এইটা 1450 টাকা করে এর কয়েক হাট আগে বেচছি, আজকে দেখা যাচ্ছে যে মনকে 100 টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 1350 থেকে আপনার 1400-র মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে আমাদের এই হাটে মোটামুটি চোখে পড়ার মতো ধান আমদানি হয়েছে এবং মোটামুটি 29 মিনিকেট এবং রড মিনিকেটের ভালো চাহিদা আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিও দেখতেছেন তারা চাইলেই কিন্তু আমাদের এই হাটে পাইকারি ধান কেনার জন্য আসতে পারেন এবং এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো আছে। আজকে এই পর্যন্তই, আপনাদেরকে সামনের দিনের জন্য অপেক্ষায় ধন্যবাদ।